এবং প্রতি মরশুমে প্রীতম রয় ক্রিয়েশন এবং মিলন বর্মন অফিসিয়াল।
আসছে লাবণ্য, দেখতে পাচ্ছ?
খেলা হবে আজ, খেলা হবে।
তো গাইস, ফাইনালি আজকে বেরিয়ে গেছি আমাদের উত্তরবঙ্গের জনপ্রিয় নায়ক প্রিতমের বিয়ে খেতে। তো আজকে প্রিতমের বিয়ে, আমরা বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছ। তো আমরা তিনজন এসে গেছি আর মিলনের জন্য অপেক্ষা করতেছি, মিলন আসবে এখন, চলেই আসছে। তো গাইস দেখতে থাকো আর সঙ্গে থাকো, সব কিছু থাকবো। ফাইনালি চলে আসলাম প্রীতমদের বাড়িতে। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের আজকে রাত্রে এখানে থাকবো আমরা, মানে শুভ এই যে আমাদের জন্য ব্যবস্থা করে নিয়েছে, এই যে ঘুমাবে সুব্রত আমাদের পাত্র করেই।
Welcome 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 to
Welcome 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 to ঠাকুর জামাই গেল বাড়িতে।
ভাই পরিস্থিতি খুবই খারাপ, পরিস্থিতি খুবই খারাপ,
congratulations. আহা ভাই ভালো লাগলো ভাই, ভাই আচ্ছা নতুন সাথে একদম রিয়েল মনে হচ্ছে, শুটিং কিন্তু না গাইস, শুটিং কিন্তু হচ্ছে না, একদম রিয়েলে।
পরিস্থিতি সেই খারাপ। এটাই অবশ্যই কেউ শুটিং মনে করে নেবেন না, এটা একদম রিয়েলি এবং সবার জীবনের কাহিনীর সঙ্গে একদম ম্যাচিং হবে।
একদম রিয়েলিটি, একদম
অবশ্যই দেখবেন প্রীতম রয় ক্রিয়েশন খুব তাড়াতাড়ি আসতে ওয়েব সিরিজ আমাদের।
ওয়েব সিরিজ প্রীতম রায়ের বিয়া, প্রীতম রায়ের বিয়া।
ওয়েব সিরিজ আতলে।
ওয়েব সিরিজের নামটা পরে রিভিল করবো, সবার জীবনের সঙ্গে ম্যাচিং হবে।
কেমন আছেন কোন?
তো গাইস দেখতে থাকো, সঙ্গে থাকো আর সবকিছু দেখাবো তোমাদেরকে, বিয়ে থেকে একদম শেষ বিয়ে ফুল সজ্জা অব্দি। প্রীতমের বাড়ির পাশে একটা পার্ক ছিল, পার্কে পুরো পেডেল করে নিয়েছে গাইস। আমরা এখন যাচ্ছি জল ভরতে, জল ভরতে তো আমরা যাচ্ছি।
জল জল কি জল ভরতে অলরেডি চলে গেছে, আমরা লেট যাচ্ছি।
এই যে প্যান্ডেল, আমাদের সঙ্গে আছে সীতা গাইস। বিয়ে আজকে খাওয়া হবে কি, তাই তো? চলো চলো। মানে আমরা একসঙ্গে এন্ট্রি মারছি।
আমরা মানে লেট হয়ে গেছে জল ভরতে যাওয়ার, এখন যাচ্ছি।
হ্যাঁ, আমি 10টার দিকে আসার কথা ছিল, এখন বাজে কটা? 2টা 2:30 বাজে। জল ভরতে, জল ভরা শেষ, আমরা যাচ্ছি এখন।
চলবা পুরো চলবা হবে আজকে, চলবা,
খেলা হবে আজকে, খেলা হবে।
খেলা হবে।
এই যে গামছন।
দেখতে পাচ্ছ প্রীতমকে নিয়ে সবাই আজকে সেলফি উঠছে, মানে স্ট্যাটাস দিয়ে আজকে ভর্তি করে দেবে গাইস। সবাই ছবি তুলছে, বিয়ে শুরু হবে কিছুক্ষণ পরেই, কি তাই তো?
একদম।
হ্যাঁ,
আর সুব্রত দার মধ্যে ভালো নাচটা ভালো লাগছে, কিন্তু সব থেকে ভালো লাগছে শুভঙ্কর দার নাচটা। স্টেপটা দেখছো, ঢুক স্টেপ, ইয়ো ইয়ো ইয়ো, এই স্টেপটা ছিল, ঠিক আছে।
সেলফি উঠছে এখানে দেখতে পাচ্ছ। এই তো প্যান্ডেল গাইস দেখতে পাচ্ছ, ভিতরে দেখাবো তোমাদেরকে এখন। ঢোকো, এই ঢোকো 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 ঢোকো।
দেখাচ্ছি আমাদের প্রীতম রায়ের বিয়ের প্যান্ডেল।
এই তোমাদের পাসওয়ার্ড, পাথর, তোমাদের পাসওয়ার্ড কি?
হ্যাঁ, মাংসন।
পাসওয়ার্ড কি? ইয়েস। তো দেখতে পাচ্ছ এখানে আজকে পূজা হবে, পূজা, সরস্বতী পূজা, সরস্বতী সরস্বতী পূজা।
তো এই জায়গায় কোথাও গেছে এই একটা প্রীতম দা, সে মনে করো যে একটা এমন পজিশনে যাবে, সে জায়গা থেকে কোনো জায়গায় গেলে পারমিশন লাগবে, খাইতে গেলে পারমিশন লাগবে, অমুকের সাথে ছবি তুললে পারমিশন লাগবে, সব দিকে পারমিশন, খালি গাইস পারমিশন পারমিশন।
মণ্ডপ।
এই সেই জায়গা, এখানেই আজ সেই কাজটা হবে।
বক্স কই আমার?
কি হবে রাত্রে সন্ধ্যাতে? কি হবে এখানে? কি হবে?
রাত্রে হবে কিছু একটা হবে।
কি হবে? তো আমাদের কাজ চলছে মণ্ডপে। তো একদিনে বিয়ে আর বৌভাত, এখানে বৌভাত হবে, এখানে বিয়ে হবে, বিয়েটা কমপ্লিট হবে আগে।
ভাই
তো ফার্স্ট খাওয়া স্টার্ট করলাম, জানি না কয়বার খাওয়া আসছে সারাদিনে। বড় অব্দি খালে খাইতে থাকবো। আর দিকে আছে আমাদের বান্ধবী, এই যে বান্ধবী, এই যে বান্ধবী
কষ্ট দেখাই যায় না, আমার মুখ দেখাই যায় না, আমার মুখ দেখাই যায় না।
উজ্জ্বল এন্ট্রি মেরে দিয়েছে বিয়ে বাড়িতে,
বাবাল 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 মাছের আছে।
বাবা যাচ্ছে।
টাকা দিকে হাই।
তো দেখতে সঙ্গে থাকো না, যে আরেক খচ্চর এন্ট্রি হচ্ছে গাইস।
এই আয় কি নাই?
তো দেখতে থাকো সঙ্গে থাকো।
কথা একটাই বুঝুন না।
পছন্দ পছন্দ দেখা গেল।
কথা একটা পছন্দ, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।
এই মালদা কালে মুরগি কাটতেছে। দেখতে পাচ্ছ সাজার আগে এখন আমরা ওনারা সাজতে যাবেন, তো সেজে এসে যখন দেখাবো তখন দেখতে পাবে ওয়াও।
তখনকার লুকটা এমন হবে না, মানে বলার মতো হবে না। মানে এরা দেখে এদের বাড়িতে বউ আছে, বাচ্চা আছে, দেখে আমাদের দেখে চোখগুলো বড় বড় করে থাকবে।
চলো গাইস তাই যেন হয়, চলো।
সারপ্রাইজ সারপ্রাইজ। টাটা, সেজে আসি, পরে দেখা হবে।
তো ফাইনালি সেজে গেছে, চলে আসে গাইস।
তখন দেখছিলাম অন্য, এখন এই যে এবার লুক আমাদের জাস্ট ওয়াও। আমার চোখগুলো দেখো কটকটি কটকটি লাগে, একটু কালার হয়ে আসছে, একটু ফর্সা হয়ে গেছে, just looking like a wow.
কিছু কমেন গাইস, আমাদের পার্সেল পার্সেল এসে বসছে, এদিকে এদিকে, এই যে পার্সেল এসে বসছে গাইস, এই যে পার্সেল।
সেখানে কি রাজা ভাই?
মাইক সেটআপ চলছে, তোমার গান চলবে আর কাজের গান চলবে গাইস।
বিপ্লব দা,
ওই হই এই বে ভুরে
বিপ্লব দা,
চ্যাংতলা করে নিয়ে যাচ্ছে বিয়ের বিয়েতে গাইস।
সাইডে বস।
এবার চেয়ারে বসো, চেয়ারে বসো, চেয়ারে বসো, এখানে বসো।
Thank you. ওটা বসো, ওটা বসো।
আচ্ছা মনে করে যে আসলে কিরকম মজা লাগলো।
আপনার আসন আপনি বুক করে নেন।
এই আমাদের পাত্র।
জামাই হাজির আমাদের।
হ্যাঁ বিয়াই, আজকে তোমার বিবাহ কেমন লাগতেছে?
তোমার কতদিন করেন খালি মাংস খাইতে হবে,
দারুণ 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 অনুভূতি।
কিছু শেয়ার করো আমাদের।
আর এই সবাইকে বলবো যে সবাই যেন সবার ক্যামেরাগুলো রেডি রাখে, এগুলো কিন্তু স্মৃতিবন্দী হয়ে থাকবে, ক্যামেরা বন্দী
আচ্ছা
একদম একদম একদম।
হয়ে থাকবে।
আচ্ছা,
প্রতিটা ক্যামেরা হোল্ডারদের বলছি সবাই ক্যামেরা রেডি রাখবেন প্রতিটা মুহূর্তকে ক্যাপচার করার জন্য।
হ্যাঁ
ওকে চলো। তো আজকে বিয়ের মজা এনজয় হবে।
ওকে চলো।
তো গাইস দেখতে থাকো, সঙ্গে থাকো, বিয়ে শেষ অবধি দেখাবো একদম। বিয়ের পিঁড়িতে বসবে গাইস, বিয়ের পিঁড়িতে বসে গেছে গাইস। আজকে পুরো কাজই পুরো ব্যস্ত আছে গাইস, পুরো হেডেক নিয়ে নিয়েছে গাইস।
প্রচুর ব্যস্ত, প্রচুর প্রচুর মিত্রর বিয়া বলি কথা।
তো ফাইনালি চলে আসলো প্রীতমের জীবন সাথী।
আমরা ফাইনালি প্রীতমের বিয়েতে চলে এসেছি।
ওই কই? তো আমরা এখন একটু বিয়ে শুরু হয়ে গেছে, আমরা এখন কফি খাবো।
আমিও খাচ্ছি, খালি ওরা না। এ যা টেস্ট গাইস, তোমরা কোনোদিন খাইছো?
এদিকে সুব্রত আছে, এই যে কফি। ফাইনালি বিয়েতে চলে আসে দেয়া, দেখতে পাচ্ছ বান্ধবী,
মাছি।
এই যে ব্লগারের কাছে শিখো গিয়ে ব্লগ নিতে হয়।
বান্ধবী একদম পারতো তারা, বান্ধবী একদম রেডি হয়ে আসে, তখন যাচ্ছে রেডি হওয়ার জন্য, এখন চলে আসে রেডি হয়ে।
আমি শুধু মানে কি বলবো, ওয়াও।
এরপরে বিয়েটা এই যে এটা, ঠিক আছে?
একদম আসবা, সবাই আসবা।
আরেকগুলো আর এখানে আরেকজন আছে তান্নে,
হ্যাঁ, দাদু নিমন্ত্রণ দেবে,
হাই, খুব এক্সাইটেড। ফাইনালি আমরা প্রীতমের বিয়েতে এসেছি এবং বিয়ে হয়ে গেছে, এখন শুধু রিসেপশনটা বাকি।
একদম বিয়ের শেষের দিকে।
হ্যাঁ, বিয়ে অলমোস্ট শেষের দিকে।
এটা খালি কি বলে বরযাত্রীর জন্য আসছে ড্রেস করে,
নিমন্ত্রণটা দিয়ে দে তোর বিয়ে তাড়াতাড়ি।
বরযাত্রীর জন্য এটা, আবার পরে রিসেপশনে আলাদা ড্রেস,
বৌভাতের জন্য, বৌভাতের জন্য আবার আছে।
তারপর যাদের নিমন্ত্রণ দিবে তারা আসবে, ঠিক আছে?
আলাদা ড্রেস।
পুরো ফটোশুট চলছে। আর মালটাতে কত ভিডিও বানাইলে তো দুইজনে।
তো ফাইনালি চলে আসছে বর্ণালী গায়ে। এই এখন সাত পাকে বাঁধা ঘুরবে। ঢুকে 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 সব।
মুখে ছায়া পড়ে কেন? তো সাত পাকে বাঁধা শেষ গাইস। ভিডিও তো ফাইনালি চলে আসছে প্রেরণা,
খান জ্বলি গেছে, খান জ্বলি গেছে, খান জ্বলি গেছে।
ফাইনালি চলে আসছে প্রেরণার মা আর বাবা। তো গাইস দেখতে থাকো, সঙ্গে থাকো। হাই গাইস,
মেলা দূর থেকে আসা হয়, মাথা ঘুরে গেছে।
তো গেম খেলায় ব্যস্ত। আপনি কি খেলিস? Free fire. Finally বিয়ে বাড়িতে চলে আসছে লাবণ্য, দেখতে পাচ্ছ? তো কে কে আসবে না আসবে সব কিছু দেখাবো তোমাদেরকে, দেখতে থাকো আর সঙ্গে থাকো। ফাইনালি বিয়ে শেষে আমরা ঘরে বসে একটু আড্ডা মারছি গাইস। এখানে
আরে কুশল ভাই, এই
করবো করবো করবো, এটা অন্য
কুশল বটে, কুশল। হ্যাঁ, খেলা হবে।
তো ফাইনালি সূর্যদা চলে আসছে গাইস, দেখতে পাচ্ছ? পুরো ধামাকা আজকে ড্যান্স হবে, কি হবে তো? তো গাইস দেখতে পাচ্ছ সেলফি ভিডিও মানে খেলাই কারবার।
কার্জি খাইতে বসে বসছে আগে গাইস। না বস, ওই কার্জি ঠিক আছে রান্না?
নিবা না, আমি চাই চাই নিচে অনেক
কারাগারি লাগছে রে পকোড়া নিয়ে।
যাবি কই? যাবি?
আর কই গেল? কই শেষ না? ফাইনালি অবশেষে রাত্রির শেষে আসছে এন্ট্রি মারলো সোনালি।
এখন বাজে 11:55।
এখন এন্ট্রি মারলো গাইস। ফাইনালি চলে আসছে বিপাশা, দেখতে পাচ্ছ গাইস।
আমি ফটোর পোস্ট, আমি হ্যালো গাইস, আমি আসলে ফটোর পোস্ট এত সামনে এখানে পিছনে দাও, সামনে আসলে মুখটা খারাপ লাগে দেখতে।
কিরে সোনালি?
ও আমাকে তো সুন্দর লাগতেছে।
সুন্দর সুন্দর।
ওয়াও, সত্যি আর কি না।
তো গাইস ফাইনালি চলে আসছে আন্টি আর আঙ্কেল।
আমি
ও তুমিও তো আসছো। তো স্নেহা চলে আসছে গাইস। রাহুল চলে আসছে গাইস। মেয়ে নিয়ে ঘুমায় বসে মেয়ে।
বৌদি আর টোটো ভাই চলে আসছে গাইস।
ফাইনালি চলে আসলো নাংচাং গ্রুপের।
বিপ্লবের বিয়া, বিপ্লবের বিয়া, দ্বিতীয় নম্বর বিয়া।
আমার বিয়ে, আমার বিয়ে আজকে দ্বিতীয় নম্বর বিয়ে।
চল ডান্স হবে। ট্র্যাকের ভলিউম লাউড করো। এই চলো গাইস, ডান্স হবে। এই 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 ঝুমকা কিনে দিম তো, চুড়ি আনে দিম তো, সব কিছু আনে মই তোর বাদে। তুই যদি হ্যাঁ কোষ মুখ জানাই তোর মা বাপ, ঘুরব দুই জনে সাত পাকে। কারো না কারো বাড়ির বউ তো তুই হবো, আমুক বিয়া করাবো, আমুক বিয়া করাবো। मुझसे शादी करोगे, हमसे शादी करोगे। মুই যদি না আইসো তোর পাশ না বইস, কাক তুই কবু তোর মনের কথা। ও তুইও যে ভালো পাস মুখ বুঝির না দিস তুই মুখ, মুই বুঝি গেছ তোর ভালো দেখি।
কারো না কারো বারের বউ তো তুই হবু, আমুক বিয়া করাবো, আমুক বিয়া করাবো, मुझसे शादी करोगी, हमसे शादी करोगे, मुझसे शादी करोगे, हमसे शादी करोगे, मुझसे शादी करोगी, মুখ তুই বিয়া করাবো। স্পেশাল হাততালি ফর আমাদের প্রীতম রায় ক্রিয়েশন টিম। তো আরো কি গান হবে? চলো অ্যাগেন অ্যাগেন চলো হবে তাহলে গানের সঙ্গে। বউয়ের কথা যখন দিলাম তোমার পিছে হানা, এক কথায় করে দিলে আমায় তুমি মানা, বয়স কুড়ি পারে। আমার দিকে চাইয়া মনের ভেতর বাসা বেঁধেছে, আমার দিকে চাইয়া মনের ভেতর বাসা বেঁধেছে, সুন্দরী এক মাইয়া আমার দিকে চাইয়া মনের ভেতর বাসা বেঁধেছে। It's all about Pritam Roy Creation with Milan Barman and Hooray! এবং প্রতি মরশুমে প্রীতম রায় ক্রিয়েশন এবং মিলন বর্মন অফিসিয়াল এবং উজ্জ্বল bro Bong Media Team Star Studio First League and each everything প্রতিবার বছর আমাদের ভালোবাসা দিয়ে যাবে, প্রতি বছর দেখতে থাকবেন। Thank you so much. এই নাইট সারা জীবন যেন মনে থাকে এরকম অনুষ্ঠান হবে। আমার দিকে চাই।
তুমি যখন আমার পেছন পেছন ঘুরেতে, তুমিও তো মুচকি হেসে আমায় দেখতে, তুমি যখন আমার পেছন পেছন ঘুরেতে, তুমিও তো মুচকি হেসে আমায় দেখতে, আমার হাতটা ধরে তুমি বললে যেদিন, আমি শরমে মরে যাই তোমায় দেখিয়া। তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি তোমার প্রেমে অন্ধ হয়ে যাব হারাইয়া। তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি অন্ধকারে কেমনে ধরবো তোমায় জড়াইয়া।
খাইতে কি খাও?
পুরা কচাক কচ। এই দেখছেন এই জিনিসটা কি টেস্ট না?
এই যেদিকে আছে নাংসাং করো বাবা
তুলার মতন করে দেখো।
এই গাইস ব্লগ, এই গাইস ব্লগ, এদিকে এদিকে ব্লগ, এদিকে ব্লগ ব্লগ
यार হাতকে ধরে রে ইরাম। অনেক নাচানাচি করার পরে লাস্টে খাওয়া নেই। খাও খাও।
মানে বাড়ির তুলনা, বাড়ির তুলনা।
গাইস দেখতে পাচ্ছ এখানে খাচ্ছে, নিয়ে বসছে, মানে ঘটি নিয়ে বসছে।
ওই কাজী চাচা খুঁজি
ইয়াম্মি।
আর
আমি খাই না, আমি ডায়েটিং করি।
এখানে খাওয়া শেষ,
কি আরেকবার কয়বার খাবার বলছিস কত তুই? আরেকবার কয়বার খাবার বলছিস তুই?
আমি ডায়েটিং করি, আমার হাত।
সেলা বসে দিয়ে তুই এটি কেনাই করছিস? ইচ্ছা করে কখনো তুই হ্যাঁ সেলাই মুই বসে দিয়ে, সেলা মুই বসে না খাই বসে দিয়ে।
চারবার খাওয়া শেষ, চারবার চারবার।